কামচো একটু ছোট বাইরে হলো। হ্যাঁ, এখন আমরা পুজো দেব। ওই যে দেখো, ওরে বাবালে, এই তুই তো পড়াশোনা করছিলিস দিদির সাথে, তুই সামনে এসে কখন বসলি? ও বুঝতে পেরেছে যে মা ভিডিও করছে। হ্যাঁ, এখন সামনে এসে বসবে, যে দিদি পড়া করছে, পড়াশুনো হচ্ছে। বৃষ্টি দিদিকে কম্পিউটার পড়াচ্ছে বদ্দি, আর ও পাশে শুয়েছিল ওই বৃষ্টি দিদির কম্বলের পাশে, অমনি বেরিয়ে চলে এসছে। কত কি বলবে এখন পটলাকে। পটলা ওর খাটের কাছে আসলেই মুখ করে, অথচ পম ওকে সবসময় ওর খাটে উঠতে বলে। এ দিদি দেখ আমাকে ভূতু কিভাবে মুখ করছে, ও খাট ধরলেই পমকে মুখ করে, ওকে আসতে দেয় না। চলো পম আমরা পুজো দিই, থাক চলে আসো। হ্যাঁ আসো আসো। ও ওখানে ভূতু খাটে বসে থাকুক, দিদি পড়াশোনা করছে। আসো পম এখানে আয়। হ্যাঁ বসো, চলো। তুমি ওখানে উঠে বসে থাকবে? তুমি ওই টুলে উঠে বসবে? ও তুমি টুলে উঠে বসবে, নিচে ঠান্ডা। আচ্ছা না নে, ওট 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 ওট, আয় আয়। ও টুলটা দিতে বলছে, ও খাটে উঠবে। এখন খাটে উঠতে হবে না, তোকে খাটে উঠাতে গেলে এখন আমাকে প্যাম্পাস পরাতে হবে। ভূতুকে টাকটুক টাকটুক করে দেখাচ্ছে। আয়, ঠাকুর এখনো শয়নে আছে। এই যাবি না। ও শুধু এখন আমি পুজো দিতে এই কেবল বসলাম, ওকে বাইরে থেকে নিয়ে আসলাম। এই আয় এখানে এখানে এখানে। ও ওখানেও দাঁড়াতে হবে না, তুই এখানে বস, এখানে বস। হ্যাঁ বস। হুটো পাটি হুটো পাটি করতে থাকে। ওইটা দেখো, ওখান থেকে দাঁড়িয়ে মুখ বার করে ওখান থেকে পমকে মারার জন্য ওখান থেকে গুড়গুড় করছে। বস, খাটে চুপ করে বস থাক। হ্যাঁ পুজো দিইনি, আবার উঠছে, টুকটুক টুকটুক করতেই আছে। পুজো দেওয়া হবে তারপরে যাবি এখান থেকে। একা একা দেখো, এতক্ষণ খাটে ছিল। আমি রান্না হয়ে গেছে, পটলকে বাইরে বার করেছি, ও বুঝতে পেরেছে বাইরে বের করেছি মানে এখন খেতে দেওয়া হবে। একা একা ঘোংড়াচ্ছিল ঘরে বসে। কি এখন সবাইকে তাড়াবে, কাউকে বাড়ির ধারে কাছে আসতে দেবে না। আর ওই যে দেখো পটলবাবু জামা উঠিয়ে বাইরে ঘুরে ঘুরি হচ্ছে। দেখি পটলবাবু কি করছে। ও পটলা, হবে তোর? সারা দিন কুয়াশা ছিল, এই পরিষ্কার হয়েছে কোনো রকম।
তুই ওর জায়গায় কি খুঁজছিস? ও বিস্কুট খুঁজছে, দেখো। ভেবেছে পম হয়তো বিস্কুট খায়নি, ওর জায়গায় রয়েছে হয়তো, খুঁজছে বিস্কুট। যা ঘরে যা, যা একদম ঘরে যা, যা দিদির কাছে খাটে উঠে গিয়ে বস। অনেক দেরি হবে পমের কিন্তু, তুই এখনই ব্যস্ত হয়ে উঠেছিস। ওই দেখ পম জায়গা খুঁজছে, যা, এখনো অনেক দেরি, অনেক দেরি, অনেক দেরি হবে কিন্তু, এখনই হাঁপিয়ে যাচ্ছিস কিন্তু অনেক। যা ঘরে যা, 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 তাড়াতাড়ি যা। ভাত খাবি? তাই পটল তো আসছে না এখনো, পটলের তো এখনো হয়নি। হ্যাঁ কি বল, তোমাকে দিয়ে দেবো? ও বাবা, ওকে দিয়ে দিতে বলছে। বাবারে, ভুতুর জন্য এখন ওকে মাখতে হবে তাড়াতাড়ি ভাত। দাঁড়াও আমি পটলকে ঘুল নিয়ে আছি ধুইয়ে, তারপরে খাবো। ঘুরু ঘুরু হচ্ছে পটল বাবুর, আসছে না। ওরে বাবা, পটল আসছে না, চেঁচামেচি শুরু হয়ে গেল। এই আসো আসো, এখানে অত নাচু করতে হবে না, ভাত খাবো। এই তো জামাটা নামিয়ে দিয়ে দিগায়। হ্যাঁ জামাটা নামিয়ে দিই। জামাটা অনেকটা বড়, এই হলুদ জামাটা, যার জন্য অনেকটা উঠিয়ে দিতে হয়। এখন ভূতু পাগল হয়ে গেছে, চলে এসছে, এবার আমাকে খেতে দাও। ও তো চলে এসছে, আচ্ছা আর বলতে হবে না। আসো পটল বাবু, এখানে বসে পড়ুন। হ্যাঁ বসো, ভাত বেড়ে নিই আমি। ভাত খেতে বসে পড়েছি আমরা। এই যে আমাদের ভাত। আজকে কি রান্না হয়েছে, কি রান্না হয়েছে? এই যে ডাল, মুসুর ডাল আর হচ্ছে গিয়ে গাজর। ওরে বাবা, আর এই যে ডিম। চলো চলো, গাজর দিয়ে মুসুর ডাল আর হচ্ছে গিয়ে ডিম সিদ্ধ। এখন আমরা ভাত খেতে বসবো। বসো, হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, ভূতু বসে পড়ো। ভূতু বলছে আমার বাটি কোথায়, তুমি তো বাটি আনোনি। ও ভূতুর বাটি আনা হয়নি, এই যে বাটি। হ্যাঁ বসো এবার। বাটি দিতে হয় এই কারণে, আগে ভূতুকে টেস্ট করতে দিতে হবে। ডিমের কুসুমটা বার করে নেব, তার আগে ওদের একটু একটু দিয়ে দিই। কুসুমটা বার করে নিতে হবে, ওদের কুসুম দেব না। এবার আমি ওদের জন্য ভাতটা রেডি করি।
ওরে বাবা, ডিমটা নিয়ে কতই করছে দেখো। এই দুজন দুজনের বাটিতে ঠোকাঠুকি করছে। হয়েছে ভুতু, ভুতুর বাটি চাটাই হচ্ছে না। বস পম, বসে পড়ো। হয়েছে ভুতুর, এবার বসে পড়ো ভুতু। ওরে বাবা দেখো, হ্যাঁ বসে পড়ো। হ্যাঁ, দরজায় সিটকানি দেওয়া আছে তো? আবার গেছে। দরজায় সিটকানিটা দেওয়া আছে কিনা জিজ্ঞাসা করলাম, দেখো গেছে। খাওয়ার টাইমে ভুতু দেখো, শুধু বলেছি দরজাটায় সিটকানি দেওয়া আছে কিনা, হাওয়ায় খুলে গেলেই ভাববে কেউ এসছে। নিজের বাটিটা দেখলো, আবার ওর বাটিটাও দেখে নিল। বস এবার। দরজার সিটকানিটার শব্দ কান পেতে থাকে। হ্যাঁ চুপ করে বস এবার। আজকে ডাল দিয়েছি বলে সবজি বেশি কিছু দেওয়া হয়নি, শুধু গাজর কটা দিয়েছি। তাতালি, ওরে বাবা তাতালি, কিছু জিজ্ঞাসা করলেই হলো, তাহলেই ভুতু উঠে দাঁড়িয়ে পড়বে। এরকম অল্প অল্প করে একটু একটু খুঁটে খুঁটে যদি দিই তাহলে হেভি ভালো হয়, মজা হয়। এই কারণেই তো বদ্দির ভাত মাখতে আসলে এখন বদ্দিকে ভাগিয়ে দেয়, চেঁচামেচি করে, বদ্দি যেন ভাত না মাখে, তাই না পটলা? সেজন্য একেবারে কি থালার উপরে উঠে পড়বি বললাম বলে কথাটা, পেছনে যা, দাঁড়া।
তোদের জন্য মাখা হয়ে গেছে ভাত। চল চল, চেঁচাচ্ছে দেখো, নে খা। ওদের দিয়ে আসলাম ডিম দিয়ে মেখে। আমাদের জন্য ডিম আলাদা করে রান্না হয়েছিল, ওটা দিয়ে ওদের মেখে দিয়েছি। শুধু সেদ্ধ জিনিস দিয়ে যদি দিই তাহলে ওরা খেতে চায় না, ওই জন্য আমাদের তরকারি দিয়েই মেখে দিই ওদের। পুচোপুচি খেয়ে গেছে, এখন হুলো বাবু এসে খাচ্ছে। এই যে খা তাড়াতাড়ি। আজকে আবার হাওয়া দিচ্ছে। সকাল থেকে মেঘলা মেঘলা কুয়াশা।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।